জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল প্রতিদিন তোমাদেরকে আমার মা তারার দর্শন করিয়ে দিই। আজ আমার মা তারার দর্শন তোমাদেরকে করিয়ে দিচ্ছি। আজ শ্রাবণ মাসের শেষ শনিবার, মনসা পুজো। তোমরা সকাল সকাল আমার মাকে দর্শন করো। যারা মা মনসাকে ভালোবাসো তারা মা মাকে মন দিয়ে পুজো দিও। আমার মায়ের দর্শন করো। তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, মঙ্গল দূর হয়, মঙ্গল হয়। যাদের বড় ঠাকুরের দশা আছে যদি কেউ বুঝতে পারো, তাহলে তোমাদেরকে আগেও ভিডিওতে আমি দিয়েছি, আজকেও আবার দিচ্ছি যে প্রত্যেক শনিবার, যে শুধু একদিন শনিবার করে সাত শনিবার যদি সামনে কোনো পুকুর থাকে তাহলে একটা মাটির ওই যে মুচি পাওয়া যায়, দশকর্মায় গেলে পাবে ছোট্ট ছোট্ট, ওতে সর্ষের তেল নিয়ে ওই তেল গামছা পরে পুকুরে যাবে, পুকুরে তেলটা ঢেলে দিয়ে বাড়িতে এসে বাইরের থেকে স্নান করে ভেজা জামা কাপড়ে ঘরে যাবে। এই এক। আর আর একটা বলেছি, বড় ঠাকুরের মন্দির যদি কাছাকাছি থাকে তাহলে সেখানে, যদি এটা না পারো তাহলে বড় ঠাকুরের মন্দিরে একটা মাটির প্রদীপ প্রত্যেক শনিবার সন্ধ্যের সময় তাকে সর্ষের তেলের প্রদীপ দিয়ে আরতি দিয়ে এসে দেখিয়ে দিও। আশা করি এর থেকে বড় ঠাকুরের যে দৃষ্টি থাকে তার থেকে মুক্তি পাবে। জয় মা তারা। মা এখানে কি কি করণীয় সেগুলো আমি প্রত্যেক ভিডিওতেই দিয়ে থাকি তোমাদেরকে। মায়ের বাড়ির ঠিকানা Ashoknagar Nabajiban Palli, Nabin Saha club. Phone number nine six four seven five double three two six four. আমার মায়ের বাৎসরিক পুজো কৌশিকী অমাবস্যা ষোলোই ভাদ্র এসেই গেল। তোমরা যে যেখান থেকে আমার মায়ের ভিডিওটা প্রতিদিন দেখো, মাকে দর্শন করো, তাদের আমি আমন্ত্রণ জানাচ্ছি। ষোলোই ভাদ্র আমার মায়ের বাৎসরিক পুজো কৌশিকী অমাবস্যা, সেই দিন বাবা বামদেব ঠাকুর মাকে লাভ করেছিলেন, মাকে সাক্ষাতে দর্শন করেছিলেন। এখানেও আমার তারা জ্যান্ত ব্রহ্মময়ী তারা এখানেও সেইভাবে বিরাজ করছেন। তোমরা যে আসো, অনেক ভক্তরাই মাকে এখানে চাক্ষুষ করে। তোমরা যারা এখনও করনি, মা কোন সময় কেমনভাবে থাকে, কখনো রাগ, কখনো খুশি, কখনো মুখটা ভার, তারা দর্শন করে, তারা জানে। তোমরা যারা এখনও মায়ের কাছে এসে মায়ের এই রূপ দর্শন করতে পারেনি, ভিডিওতে দেখো, তারা আসো, মাকে দর্শন করো। মা ভক্তি থাকলে যেখান থেকেই দেখো মাকে পাবে। জয় গুরু বামদেব ঠাকুর, জয় মা তারা।